নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। গাছটাতে মনে হচ্ছে পোকা ধরেছে, এটা একটাও ফুল নেই, পাতাগুলো খেয়ে খেয়ে নষ্ট করে দিচ্ছে। এই যে পোকা রয়েছে, এই যে পোকাটা নড়ছে, পাতা খেয়ে এখানে পটি করে রেখেছে। এদের খতম করার জন্য আমি এই ওষুধটা বানিয়েছি। এটা গাছে দেওয়ার পর পোকাটা নড়তে দেখি, গাছে আর পোকা যাতে না ধরে তাই আমি ওষুধ দিয়ে দিলাম। আরও পোকা থাকলে সব নষ্ট হয়ে যাবে। ওগুলো পাতার তলায় লুকিয়ে থাকে, তাই চোখে পড়া খুব মুশকিল। তাই আমি ওষুধ দিয়ে দিলাম, সব যত পোকা আছে মরে যাবে। আমি ঘন্টা দুয়েক পরে গাছটাকে আবার স্নান করিয়ে দেব। তার আগে সব জায়গায় আমি এই ওষুধটা ভালো করে দিয়ে দিলাম। পাতার তলায় যা ছোট ছোট পোকা আছে সব মরে যাবে। 2 ঘন্টা হয়ে গেছে, আমি এখন এটাকে ভালো করে স্নান করিয়ে দেব। স্নান করানো হয়ে গেছে, আশা করছি পোকা আর থাকবে না। এই ওষুধটা হলো শ্যাম্পু আর জলের মিশ্রণ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।